প্রায় চোদ্দ কোটি টাকা ব্যয়ে মাথাভাঙ্গা বিধানসভার দু নম্বর ব্লকের মোট পাঁচটি পেভার ব্লকের রাস্তার কাজের শিলান্যাস করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এদিন প্রথমে মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের উনিশ বিশা গ্রাম পঞ্চায়েতের মহাকালী নয়ারহাট প্রাথমিক বিদ্যালয়ের মাঠে কাজের শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে তিনটি রাস্তা এবং পরবর্তীতে ফুলবাড়ি এলাকায় আরও দুটি রাস্তার কাজের শিলান্যাস করেন তিনি। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী বিনয়কৃষ্ণ বর্মন, পঞ্চানন অনুরাগী গিরীন্দ্রনাথ বর্মন, কোচবিহার এমজেএন হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দে ভৌমিক, মাথাভাঙ্গা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন সহ অন্যান্যরা।
এমনকি লোকসভা নির্বাচনে আমরা এখান থেকে আমাদের প্রার্থী কুচবিহারে আমরা জয়ী করতে পারলেও আমরা এখান থেকে জয়ী করতে পারিনি। তাতে কি হয়েছে? কাজ তো করি আমরা মানুষের জন্য, কাজ করি আমরা এলাকার মানুষের জন্য। কোনো বিধায়কের দিকে তাকিয়ে আমরা কাজ করি না। কোন বিধায়ক আমাকে বলবেন, কোন বিধায়ক বিধানসভার ভেতরে বলবেন, কোন বিধায়ক মুখ্যমন্ত্রীর দিকে বলবেন, তার জন্য অপেক্ষা না করে আমরা এলাকায় যারা মানুষের সাথে যোগাযোগ রাখেন, এলাকায় যারা মানুষের সমস্যার খবর রাখেন, তাদের কাছ থেকে বলেছি যে তোমরা তোমাদের এলাকায় কি কি কাজের প্রয়োজন আছে তার তালিকা করে দাও। এখানে বিনয় বলছিল, বিনয় তালিকা করে দিয়েছে, কোন কোন সময় সাবলুও বলেছে, সেগুলো ধরে ধরে আমরা কাজ করেছি। সাবলু পঞ্চায়েত সমিতির সভাপতি, আর আমাদের সবার কাছে বিনয়ের একটা আলাদা গুরুত্ব আছে, কারণ বিনয় শুধুমাত্র উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান না, ও এই রাজ্যের প্রাক্তন মন্ত্রীও ছিল। কাজেই ওর একটা গুরুত্ব আছে, ওর একটা যোগাযোগ আছে। ও যে তালিকা দিয়েছে সেগুলোকে গুরুত্ব দিয়ে আমরা এলাকার উন্নয়নমূলক কাজ করছি। এই যে কাজগুলো হচ্ছে তার অনেকটাই বিনয়ের সুপারিশে আমরা সেই কাজগুলো করছি। দু নম্বর ব্লকের পাঁচটা রাস্তার কাজ শুরু করলাম। মোট ব্যয় ওখানে সাড়ে আট আট কোটি টাকা, সাড়ে না ওটা তেরো চোদ্দ কোটি টাকা, চোদ্দ কোটি টাকা, সাড়ে আট কোটি আর সাড়ে পাঁচ কোটি, চোদ্দ কোটি টাকা। আজকে আমরা আট হাজার দুশো কিলোমিটার, অর্থাৎ আট কিলোমিটার সোয়া আট কিলোমিটারের মতো রাস্তা যার শুভ সূচনা করলাম। আজকে তার কাজের শুভ সূচনা হলো এবং এই কাজ করতে গিয়ে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর বরাদ্দ করেছে আট কোটি পঞ্চাশ লক্ষ। এই টাকা ব্যয় এখানে আমরা রাস্তা, কোনোটা পিচের রাস্তা, বেশিরভাগটাই পেভার ব্লক। কাজেই এই রাস্তাগুলো অনেকটাই টেকসই হবে এবং আমরা আশা করি যে সাত আট বছরের মধ্যে এইসব রাস্তায় আর কোনোদিনও হাত দিতে হবে। মাথাভাঙায় অনেক কাজ আছে। মাথাভাঙা এক দুই মিলে আমাদের এবছরে মানে এই ফিনান্সিয়াল ইয়ারে পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে অনেকগুলো কাজ হচ্ছে। সবটা তো আর আমরা গিয়ে গিয়ে উদ্বোধন করতে পারবো না, যতটা সম্ভব করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও মানে অনলাইনে কিছু উদ্বোধন করবেন, বাকি আমাদের এখানকার যারা জনপ্রতিনিধিরা আছেন, প্রধান পঞ্চায়েত, তারা বিভিন্ন জায়গায় সেই কাজগুলো উদ্বোধন করবেন।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙ্গা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।